Hello dear student, কেমন আছো তোমরা সবাই? Welcome to my channel Express Teaching.
তো স্টুডেন্টস, আমি আবার চলে এলাম তোমাদের জন্য SSC MTS এর আরেকটা নতুন practice class নিয়ে এবং আজকে সেট ফোর দিতে চলেছি। আজকের ক্লাসটাতেও তোমরা অবশ্যই আমার সঙ্গে শেষ পর্যন্ত থাকবে। কেমন লাগলো কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং সকলকে শেয়ার করে দিও। আর পড়াশুনোর পাশাপাশি প্র্যাকটিসও করতে থাকো খুব মনোযোগ দিয়ে, মক টেস্টগুলো অবশ্যই অ্যাটেন্ড করো। আর পুরনো কোনো ক্লাস যদি না দেখে থাকো, ডিসক্রিপশানে লিঙ্ক রয়েছে, অবশ্যই কিন্তু দেখে নেবে। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্রত্যেকটা ক্লাসের নোটিফিকেশান পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং নোটিফিকেশান বেলটা অবশ্যই অন করে রাখতে হবে। চলো তাহলে আজকের ক্লাসটা শুরু করা যাক। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন স্ক্রিনে আসছে।
ড্যাশ থেকে সিদ্ধিদের সাংস্কৃতিক ঐতিহ্য প্রায় তিনশো বছর এবং তাদের সিদ্ধি ধামাল নৃত্য একটি সূক্ষ্ম শিল্পকর্ম। Option A Uttar Pradesh, option B Gujarat, option C Madhya Pradesh এবং অপশান ডি রাজস্থান। সঠিক উত্তর option two Gujarat. Next question, নিচের কোন স্থানে বর্ষা মৌসুমে সবচেয়ে কম বৃষ্টিপাত হয়? Option A Kerala, option B Assam, option C Leh এবং অপশান ডি মেঘালয়। সঠিক উত্তর অপশান থ্রি লেহ। নেক্সট, নিচের কোন শহরে দু হাজার তেইশ সালের আইপিএল ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল? Option A Kolkata, option B Chennai, option C Mumbai এবং অপশান ডি আমেদাবাদ। সঠিক উত্তর অপশান ডি আমেদাবাদ। নেক্সট, নিচের মধ্যে কে কথক কেন্দ্রের পরিচালক ছিলেন এবং কালাশ্রম নামে নিজের নাচের স্কুলও খুলেছিলেন? Option A Pandit Lachhu Maharaj, option B Pandit Shambhu Maharaj, option C Pandit Birju Maharaj এবং অপশান ডি পণ্ডিত আচ্চন মহারাজ। সঠিক উত্তর অপশান থ্রি পণ্ডিত বিরজু মহারাজ।
Next question, budget ঘাটতি কি? অপশান এ ব্যয়ের তুলনায় সরকারের রাজস্বের আধিক্য, অপশান বি প্রতিরক্ষা ব্যয়ের জন্য বরাদ্দকৃত অর্থের পরিমাণ, অপশান সি সমাজ কল্যাণমূলক কর্মসূচির জন্য বরাদ্দকৃত অর্থের পরিমাণ এবং অপশান ডি রাজস্বের তুলনায় সরকারি ব্যয়ের আধিক্য। সঠিক উত্তর অপশান ফোর, রাজস্বের তুলনায় সরকারি ব্যয়ের আধিক্য। আচ্ছা, আজকের ক্লাসটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং সকলকে শেয়ার করে দিও। দেখতেই পাচ্ছ প্রত্যেকটা প্রশ্ন প্রিভিয়াস ইয়ার থেকে রয়েছে, প্রত্যেকটা প্রশ্নের পাশেই ইয়ারগুলো মেনশন করা থাকে, অবশ্যই কিন্তু নোটিস করবে। আর পুরনো কোনো ক্লাস যদি না দেখে থাকো ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিয়েছি, অবশ্যই কিন্তু দেখে নেবে। আর আজকের ক্লাসের শেষে যে হোমওয়ার্কটা থাকবে সেটার উত্তর কিন্তু অবশ্যই করো। প্রত্যেকটা ক্লাসের নোটিফিকেশান পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। যদি ফেসবুক থেকে ভিডিও দেখে থাকো অবশ্যই পেজটাকে ফলো করে দিও এবং ভিডিও একটা লাইক করে দিও। এছাড়াও ইনস্টা থেকে শর্টস দেখতে পারো। আর ভিডিওর লিঙ্ক পাওয়ার জন্য টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারো। লিঙ্ক সমস্ত কিছু লিঙ্ক ডেসক্রিপশান বক্সে রয়েছে, একবার ভালো করে সমস্ত কিছু চেক করে নেবে। চলো তাহলে নেক্সট কোয়েশ্চেনে যাওয়া যাক। নেক্সট কোয়েশ্চেন, একটি রাজস্ব ব্যয় কি? অপশান এ প্রতিদিনের সরকারি কাজে ব্যয় করা অর্থ, অপশান বি ঋণ পরিশোধের জন্য ব্যয় করা অর্থ, অপশান সি সম্পদ ক্রয়ের জন্য অর্থ ব্যয় এবং অপশান ডি রাস্তা নির্মাণে অর্থ ব্যয়। সঠিক উত্তর অপশান এ প্রতিদিনের সরকারি কাজে ব্যয় করা অর্থ। নেক্সট কোয়েশ্চেন, কোন ভারতীয় সঙ্গীত শিল্পী রাইয়ের সাথে a meeting by the river এর জন্য গ্র্যামি পুরস্কার জিতেছেন এক উনিশশো চুরাশি সালে কুডার? Option A Ravishankar, option B Biswamohan Bhatt, option C Hariprasad Chaurasia এবং অপশান ডি জাকির হোসেন। সঠিক উত্তর option B Biswamohan Bhatt.
Next question, পবিত্র পর্বত কৈলাস ভারতের কোন প্রতিবেশী দেশে অবস্থিত? Option A Pakistan, option B Afghanistan, option C Bangladesh এবং অপশান ডি চীন।
সঠিক উত্তর অপশান ডি চীন। নেক্সট কোয়েশ্চেন, ভারতের নিচের কোন রাজ্যে লু গ্রীষ্মকালে লু প্রবাহিত হয় না? Option A Punjab, option B Rajasthan, option C Goa এবং অপশান ডি হরিয়ানা। সঠিক উত্তর অপশান সি গোয়া। নেক্সট এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন, বন্য জীবন সুরক্ষা সংশোধনী আইন দু হাজার বাইশ কনভেনশন বাস্তবায়ন করতে চায় বন্য প্রাণী ও উদ্ভিদের বিপন্ন প্রজাতির আন্তর্জাতিক বাণিজ্যের উপর বা সিটিস, যা নিম্নলিখিত বিবৃতিগুলির মধ্যে সিটিস সম্পর্কে সঠিক। অপশান এতে অপশান ওয়ানে রয়েছে সিটিস হলো আন্তর্জাতিক বাণিজ্য নিশ্চিত করার জন্য সরকারের মধ্যে একটি চুক্তি, বন্যপ্রাণী এবং গাছপালার নমুনা বেঁচে থাকার হুমকি দেয় না প্রজাতি। অপশান টু হচ্ছে সিটিসের অধীনে উদ্ভিদ ও প্রাণীর নমুনাগুলিকে পাঁচটি বিভাগে শ্রেণীভুক্ত বিভক্ত করা হয়েছে তাদের বিলুপ্তির হুমকিতে। নেক্সট অপশান থ্রি হচ্ছে কনভেনশন দেশগুলিকে সমস্ত তালিকাভুক্ত নমুনার বাণিজ্য নিয়ন্ত্রণ করতে চায় পারমিটের মাধ্যমে। এবং অপশান ফোর, এটি জীবন্ত প্রাণীর নমুনাগুলির দখলে নিয়ন্ত্রণ করারও চেষ্টা করে। এবার দেখো অপশানস যেগুলো তোমরা উত্তর করবে। অপশান এতে রয়েছে অপশান ওয়ান, টু এবং ফোর, অপশান বিতে রয়েছে অপশান থ্রি, ওয়ান, থ্রি এবং ফোর, অপশান সিতে রয়েছে অপশান টু, থ্রি এবং ফোর এবং অপশান ডিতে রয়েছে অপশান ওয়ান, টু এবং থ্রি। উফ, অনেক বড় কোয়েশ্চেনটা। সঠিক উত্তর
অপশান বি ওয়ান, থ্রি এবং ফোর, অর্থাৎ অপশান ওয়ান, থ্রি এবং ফোর সঠিক। আমি আর তোমাদেরকে ডিটেলসলি পড়ছি না, অপশানগুলো যেহেতু অনেকটাই বড়, তোমরা ভিডিওটা একটু পজ করে দেখে নিও। ব্যাস, আজকের ক্লাসটা তাহলে এইটুকুই। তোমরা কিন্তু অবশ্যই জানিও আজকের ক্লাসটা কেমন লাগলো, এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করো এবং সকলকে শেয়ার করে দিও। আর রোজকার মতো আজকেও একটা ছোট্ট হোমওয়ার্ক, যার কোয়েশ্চেনটা আমি পড়ে দেবো, তোমরা অ্যান্সারটা কমেন্টে জানাবে এবং যারা যারা অ্যান্সার করবে তাদের নাম আমি ভিডিওতে মেনশন করব। চলো আগে কোয়েশ্চেনটা পড়ে নিই।
আমার গল্প কোন মহিলা লেখকের আত্মজীবনী? Option A Amrita Pritam, option B Pratibha Rai, option C Kamala Das এবং অপশান ডি আশাপূর্ণা দেবী। তোমরা যারা জানো তারা কমেন্টে উত্তরটা করো, যারা জানো না তারাও চেষ্টা করো, প্র্যাকটিসের এটাকেও একটা প্র্যাকটিসের মাধ্যম ধরে নিতে পারো। অবশ্যই কমেন্টে জানাবে এবং সঠিক উত্তর আমি পরবর্তী ক্লাসে তোমাদেরকে বলে দেব। চলো আজকে তাহলে আসি।
ওকে স্টুডেন্ট, আজকের ক্লাসটি তাহলে এখানেই শেষ করছি। এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ক্লাসটি দেখার জন্য তোমাদের সকলকে অনেক ধন্যবাদ। আজকের ক্লাসটি যদি তোমাদের কোথাও কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের বন্ধু বান্ধব সকলকে ভিডিওটি শেয়ার করে আমাদের তথ্যগুলো তাদের কাছেও পৌঁছে দিও এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো। নেক্সট ক্লাসে খুব শিগগিরই দেখা হবে। ততক্ষণ সুস্থ থেকো, পড়াশুনো করতে থেকো। Thank you.